নমস্কার, moumachi_protipalan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য বলতে পারেন নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। যদি আপনাদের মূল্যবান সময়ের মধ্য থেকে একটুখানি জায়গা করে নেওয়া যায়, তাহলে অনুরোধ করব পুরো ভিডিওটা একটুখানি মন দিয়ে শুনুন। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে মৌমাছিকে অবশ্যই খাবার দেওয়া উচিত এবং খাবার খাওয়ানোর পদ্ধতি। তো সকলকে অনুরোধ করব ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে প্লিজ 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 আপনারা সাবস্ক্রাইব করুন। আমি বেশি কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, আমরা হয়তো অনেকে এই ধরনের ভাবি যে মৌমাছিকে খেতে দিতে হবে, এই তো দেখেছি মৌমাছির বক্স রয়েছে, এই এদের বাড়ির দেখেছি একটা মৌমাছির বক্স আছে, বছরে দেখেছি তো কোনো সময় মৌমাছির বক্স থেকে মধু বের করে মৌমাছি তো কোথা থেকে মধু এনে জমিয়ে ফেলে, তো মৌমাছি কোনোদিন তো খেতে দিতে দেখিনি। দেখুন, আমরা আমরা যে প্রাণীরা প্রত্যেকেই কিন্তু এত পরিশ্রম এত কাজ করছি কেন বলুন তো? আমাদের পেটের জন্য। আমরা সময় মতো পর্যাপ্ত খাবার না পেলে আমরা দুর্বল, শীর্ণকায়, আমরা অস্বাস্থ্যকর হয়ে উঠি, তাই না? ঠিক তেমন মৌমাছিও ওটাও একটা প্রাণী, ও যদি না সময় মতো ঠিক মতো খাদ্য না পায় তাহলে ও কিন্তু অস্বাস্থ্যকর হয়ে উঠবে। ধরুন একটা কারখানায় কারখানায় শ্রমিকরা দুর্বল, তো আপনার কারখানা উৎপাদন কি করে হতে পারে? আপনার কারখানা তো উৎপাদন কমেই যাবে। সেরকম আপনার মৌমাছির যদি দুর্বল হয়, আপনার মৌ বক্সে উৎপাদন হবে কোথা থেকে মধু? আপনার মৌমাছিকে স্ট্রং রাখতে হলে আপনার মৌমাছিকে অবশ্যই খাবার দিতে হবে। শুধু তাই নয়, রানী যদি অপুষ্টিকর হয়, না যদি ঠিক মতো খেতে না পায়, তার ডিম দেওয়ার ক্ষমতাও কিন্তু কমে যায়, ফলে আপনার মৌ বক্সটা গ্রোথ হবে না, স্প্রেড করবে না, তাই তো? তো চলুন মৌমাছি কি খায় এবার এটা নিয়ে আলোচনা করি। মৌমাছি খায় প্রায় এটা বলা যায় যে সমস্ত রকম মিষ্টি জাতীয় তরল পদার্থ যদি আপনি মৌমাছিকে দেন তাহলে মৌমাছি কিন্তু খুব তৃপ্তি ভরে খেতে ভালোবাসে। সাধারণত আমাদের বাড়িতে যেগুলো থাকে, চিনি জানেন, চিনি সিরাপ বানিয়ে নেবেন, সিম্পল ব্যাপার। দু চামচ চিনি দিয়ে একটা গ্লাসের মধ্যে আপনি সিরাপ বানিয়ে নিলেন, বানিয়ে নিয়ে সেটা মৌমাছিকে আপনি দিতে পারেন, মৌমাছি সেটা তৃপ্তি ভরে খাবে। তাছাড়া আমরা কি করি, বাজার থেকে রসগোল্লা কিনে আনি না, রসগোল্লা কিনে রসগোল্লাটা খেয়ে নিয়ে অনেক সময় কী করি, রসগোল্লার রসটা ফেলে দিই, কিন্তু ওই রসগোল্লার রস মৌমাছি যে কতখানি তৃপ্তি ভরে খেতে ভালোবাসে তা আপনি না খেতে দিলে বুঝতে পারবেন না। চলুন কিভাবে এদের পরিবেশন করা যায়। প্রথমে দেখুন, আমি একটা কাঁচের পাত্রে করে, আপনি যে কোনো পাত্র নিয়ে আসতে পারেন, আমি একটা কাঁচের পাত্রে করে একটুখানি রসগোল্লার রস এনেছি। আপনি এইভাবে যদি এর সামনে দিয়ে দেন তাহলে কী করবে, মাছিগুলো রসগোল্লার রসটা খেতে এলে মাছিগুলো কী করবে, এ রসে পড়বে, পড়ে তো রসটা তো চিটচিটে, ওখানে মাছি তো চিটিয়ে মারা যাবে, তাই না? তাহলে আপনাকে একটা অন্য কৌশল করতে হবে। কৌশলটা কি, আমি দেখুন একটা কৌশল করেছি, এই ধরনের একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে করে খাবারটা দেবো। শুধু প্লেটে করে দিলে হবে না, সে একইভাবে বাটির মতো এতেও পড়লে মারা যাবে। তার জন্য আমাকে কি করতে হবে না, এই যে স্পঞ্জটা দেখছেন, এই যে স্পঞ্জটা, এই স্পঞ্জটাকে ভালো করে আমি প্লেটের মাপে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি প্লেটের মাপে ভালো করে পেন দিয়ে দাগ করে কাঁচি দিয়ে কেটে নিলাম, দিয়ে এর উপরে দিয়ে আমি রসটা একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমি এরপর দিয়ে দিলাম। দিয়ে আপনি এটাকে পরিবেশন করতে পারেন। কিংবা কি হয়, অনেক সময় আমরা কি করি না, আমাদের ডিউটি থাকে, কাজ থাকে, মৌমাছির পেছনে তো সবসময় পড়ে থাকলে হবে না। আমরা কি করতে থাকি যে একটু খাবার দিয়ে চলে যাই, কিন্তু খাবারটা চট করে তো ওরা খেয়ে নেবে, তো এরপরে ওরা আবার খাবার পাবে কোথায়? খাবারটা আমরা দিচ্ছি কখন না, দিচ্ছি হচ্ছে যখন আমাদের গাছে পালায় ফুল থাকে না, ওরা খাবার পায় না, আমাদের বক্সে খাবারটা পায় না, তখন দিচ্ছি। তো একটুখানি রস দিয়ে চলে গেলে ওরা তো খেতে পারবে না। তখন কী করা যায়, আপনি এই ধরনের একটা কাঁচের গ্লাস নেবেন, নিয়ে এতে সিরাপটা দিয়ে দেবেন, দিয়ে ওপরে একটা ছেঁড়া যে কাপড় থাকে আমাদের বাড়িতে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছেঁড়া কাপড়কে চাপা দিয়ে এইভাবে গার্ডার দিয়ে বেঁধে দেবেন। ওকে, দিয়ে বেঁধে দিয়ে ওই স্পঞ্জের পরে আপনি উল্টে দিয়ে আপনি এই বক্সের উপর রাখতে পারেন, কিংবা আপনি সামনে এইভাবে একটা কিছু দিয়ে তারপর রাখতে পারেন। রাখলেই ব্যাস, ওরা আসবে, এসে খেতে থাকবে। এবার একটা জিনিস যে আমি উপরে রাখলাম, কি হয়, পিঁপড়ে কি করবে, পিঁপড়ে তো আস্তে আস্তে করে গিয়ে ও ওই রসগুলো খেতে শুরু করবে, তাহলে তাহাতেও তো মানে মৌমাছির প্রবলেম হবে। তার জন্য একটুখানি স্পঞ্জ বা ছেঁড়া কাপড়কে মবিলের মধ্যে ডুবিয়ে আমি দেখুন নিচে দিয়ে ওর উপর প্লেটটা রেখে দিচ্ছি, ফলে পিঁপড়ে আর উঠতে পারবেন না। তো এইবার আপনি ধরুন দিয়ে দিয়ে দিলেন, দেখছেন যে মৌমাছি এসে বসছে না, খাচ্ছে না, এতে কোনো রকম কিছু ঘাবড়ানোর দরকার নেই, থাকবে। কারণ মৌমাছি অভ্যস্ত না থাকলে, ধরুন সারা জীবন ওরা গাছে পালায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপনার বক্সের সামনে আপনি কোনোদিনও খাবার দেননি, ফলে চট করে আসবে না। আপনার কাজ দিয়ে আপনি সরে যান, আপনি অন্যান্য কাজ করতে থাকুন, ও দেখবেন ঠিক সন্ধান পেলে খেয়ে থাকবে। পরের দিন আপনি নিয়ে যাবার সঙ্গে সঙ্গে ওরা আসবে। তাছাড়াও যদি আপনি মৌমাছিকে বন্ধু মনে করেন, বন্ধু ভেবে হাত দিয়ে বাক্সের ঢাকাটা খুলে হাত দিয়ে এইভাবে যদি একটু একটুখানি রসকে নিয়ে আপনি মৌমাছির মুখের সামনে ধরেন, আপনার হাতে উঠে মৌমাছি তৃপ্তি ভরে এই রস খেতে থাকে, দেখলেও খুব ভালো লাগে। অনেক যেমন তোতা, টিয়া ইত্যাদি বিভিন্ন রকম পোষা পাখিদের হাতে করে খাবার খাইয়ে নিজেরা খুব তৃপ্তি লাভ করেন না, খুব ভালো লাগে, খুব খুশি আমার পোষা পাখিরা এইভাবে খাচ্ছে। সেরকম আমার মৌমাছিকে আমি এই ধরনের খাইয়ে কিন্তু খুব আনন্দ পাই। ওকে, তো আজকে ভিডিওটি আর খুব একটা দীর্ঘায়ু করব না, তো এখানেই আমি শেষ করছি। যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে প্লিজ একটুখানি জানাবেন। নমস্কার, ভালো থাকুন।